কে বলে জিক্সার দিয়ে স্টান্ট হয় না? দেখেন উড়াধুরা স্টান্ট। এটাতে এত বেস্ট পারফরমেন্স পাচ্ছি বলে বুঝাইতে পারবো না। সত্যি কথা বলতে আমি এটার প্রেমে পড়ে গেছি অলরেডি।
কৈলাসপুরি দাঁড়া দাঁড়া, ইলি মারা দেখি এবারে মাল আবার পিছের তাকাইতে পারে ভাই, পিছের তাকাইতে পারে।
যাবে না। চাবিটা কই?
আচ্ছা, কথা আসলে তো
তো দেখি শুরু করে কি হয়।
দেখছেন এবি, দেখছেন Rabbi মায়ের কবে এবি দেখা যাচ্ছে কি হবে আজকে।
ওরে এটা দিয়েও তো সেই হচ্ছে ফুল। এটার ব্রেক, তারপর শোক আপ সবকিছু ওকে তো সেই হচ্ছে। হ্যাঁ ভাইয়া, মারি মারি। তো ওই দিক দিয়ে আসি, আপনি নিচে আমার গাড়ি, আমি নিচে ওর গাড়ি। ওর গাড়ি দিয়ে তো একশো একশো স্টান্ট হবে। দেখে আগে একটু স্টার্ট করি। সেই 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 হবে। শিয়াব সর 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 সর। আরে সার্কেল মারতাম। কে বলে জিক্সার দিয়ে স্টান্ট হয় না? দেখেন উড়াধুরা স্টান্ট, একদম স্টক গাড়ি কিন্তু এটা। ওরে ভাই রে ভাই, যে পাওয়ার শিহাব। কি অবস্থা ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ। ওরে এটা তো একদম পুরা স্টক গাড়ি দিয়ে দেখেন কি ইজিলি কইরা ফেলতেছি।
ঠিক আছে।
ও একদম স্টক গাড়ি দিয়ে যে এত সুন্দর হবে। হুম, মানে আমি ফোর বি দিয়ে স্টান্ট করতেছি নাকি জিক্সার দিয়ে করতেছি বুঝতেই পারতেছি না, এত জোস পারফরমেন্স পাচ্ছি, অস্থির। এটা স্টান্টের জন্য অনেক জোস একটা গাড়ি। ও রে, এত জোস রোলিং স্টপই হচ্ছে ভাবতেও পারি নাই। আমি সত্যি কথা বলতে ফার্স্টে ভাবছিলাম যে এটা দিয়ে স্টান্ট পসিবল না, বাট এখন নিজে প্রমাণ। ও রে, বার্ন আউটও তো একদম পারফেক্ট। শিহাব একশো একশো। এটা দিয়ে যে এত সুন্দর রোলিং স্টপই হবে ভাবতেও পারি নাই। Just looking like a wow. মানে এখন যদি আমার কেউ বলে যে স্টান্টের জন্য এই বাইকটা কেমন হবে, এক কথায় ভাই অস্থির, ঠিক আছে, দ্বিতীয় কোনো কথা নাই যে এই বাইকের এই সমস্যা ওই সমস্যা, স্টান্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট বেস্ট হবে। আমি আমি ফার্স্ট টাইম কিন্তু এই বাইক দিয়ে করলাম, ঠিক আছে, যে পারফরমেন্সটা পাইছি আমি সত্যি কথা বিশ্বাস করতে পারি না যে এত ভালো পারফরমেন্স পাবো। আচ্ছা আবার দেখেন স্টপিং।
আচ্ছা আবার আবার মারতেছি, দাঁড়াও। দেখছেন এক থ্রটলে হুইলি উঠতেছে, কোনো দ্বিতীয় দ্বিতীয় কোনো থ্রটল লাগতেছে না, এত ইজিলি যাচ্ছে। তাহলে এটা স্টান্টের জন্য বেস্ট কেন হবে না, আমার এইটা বুঝান। আচ্ছা দেখি সার্কেল একটা ট্রাই কি মারবো। সেই সেই সেই। তো এখন নির্দ্বিধায় বলা যাবে স্টান্টের জন্য এই বাইকটা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। আপনারা তো দেখলেন, কারণ এই বাইকে কিন্তু আমার পূর্ব কোনো অভিজ্ঞতা নাই। ভাই আছে কি কোনো পূর্ব অভিজ্ঞতা? আমি কিন্তু শুধু আর টি আর টু ভিডিও স্টান্ট করতাম, এখানে সবাই জানে। আর এই যে আমার বাইক, আর এটা দিয়ে ফার্স্ট টাইম একদম স্টক বাইক, শুধুমাত্র এখানকার এই যে এইটা খোলা, যে আপনার কোনো বাম্পার বা হ্যান্ডেল চেঞ্জ করা বা ডিস্ক চেক চেঞ্জ করা কোনো কিছু নাই, একদম স্টক বাইক।